আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আবারও আপনাদের জন্য চলে এসেছি রূপগঞ্জ থানায়। এখানে রয়েছে তারাবো পৌরসভা, রয়েছে ঢাকা সিলেট মহাসড়ক, রয়েছে Barpa bus station. Barpa bus station থেকে মাত্র হাফ কিলো ভিতরে কবরস্থান মসজিদ নামে খ্যাত এই জায়গাটি দেখতে পাচ্ছেন। প্রশস্ত রাস্তা থেকে মাত্র অল্প কিছু সময়ের ব্যবধানে আমরা চলে যাব জমিটির কাছাকাছি। জমিটিতে রয়েছে বেশ কয়েকটি রুমের অবস্থান। আনকমপ্লিট অবস্থায় এই জমিটিতে কয়েকটি রুমের স্ট্রাকচার দেয়া আছে। আপনারা যারা জমি কিনে সাথে সাথেই বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপযুক্ত। দেখতে পাচ্ছেন কাছাকাছি রয়েছে বেশ কিছু ফ্যাক্টরি এবং রয়েছে অসংখ্য মানুষের বাড়িঘর। যারা এই এলাকাটি পছন্দ করে থাকেন কিংবা এই এলাকার আশেপাশে চাকুরি কিংবা ব্যবসা বাণিজ্য করেন, তারা চাইলে জমিটি ভিজিট করতে পারেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। খুবই স্বল্প মূল্যে জমিটি বিক্রয় করা হবে। আপনারা আশেপাশে যাচাই করেও জমিটির মূল্য নির্ধারণ করতে পারেন, কারণ জমিটি খুবই স্বল্প মূল্যে বিক্রি হবে। জমিটি ক্রয় করার ক্ষেত্রে আমাদের স্ক্রিনের ভিতরে সরাসরি জমির মালিক পক্ষের নাম্বার দেয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে। সুপ্রিয় জমি ক্রেতা ভাই ও বোনেরা, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কয়েকদিন আগে আমার হোয়াটসঅ্যাপটি হঠাৎ করে সমস্যা দেখা দিয়েছে। সুতরাং আমার যে নাম্বারটিতে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেন, নাম্বারটি পরিবর্তন করা হয়েছে। আগের নাম্বার শেষে ছিল 31, আপনারা শুধু একের জায়গায় 2 দিলেই পুনরায় আমার সাথে আবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যাদের আমার সাথে যোগাযোগ করার ইচ্ছা রয়েছে তারা একটু কষ্ট করে আমার শেষে 32 নাম্বার এইটাতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। সরাসরি জমিটি ক্রয় করতে পারবেন। জমিটির কেনা বেচার মাঝখানে কোনো প্রকার মিডিয়ার হাত নেই এবং সেই কারণে আপনারা খুবই স্বল্প মূল্যে জমিটি এই স্ট্রাকচার সহ ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
জমিটির আশেপাশে রয়েছে ফ্যাক্টরি, রয়েছে অনেক ঘর বসতি, রয়েছে প্রচুর মানুষের বাসস্থান এবং কর্মসংস্থান। সুতরাং আপনারা নিজেরাও থাকতে পারবেন এবং চাইলে ঘরটি ভাড়াও দিতে পারবেন। বিশেষ প্রয়োজনে জমিটি খুবই দ্রুত বিক্রয় করা হবে। সুতরাং যাদের কেনার ইচ্ছা আছে আপনারা দেরি না করে সরাসরি জমির মালিক পক্ষের সাথে কথা বলে জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমরা ভিতরে প্রবেশ করলাম। সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে। দেখতে পাচ্ছেন শেষের দিকেই মোটামুটি বেশ কয়েকটা রুম, বারান্দা এবং রান্নাঘরের স্পেস, টয়লেট সব কিছুই স্ট্রাকচার দেওয়া আছে লিন্টেন অবধি। আপনারা উপরে কিছুটা বাড়িয়ে এবং আস্তর করে গ্রিল দরজা লাগিয়ে আপনারা বসবাসযোগ্য করে ফেলতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে সামনেও ঘর বাড়ি করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করার বিশেষ অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।